আপনি কি ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ নিয়ে উদ্বিগ্ন? প্রতিদিনের ওষুধ কিংবা খাবার নিয়ন্ত্রণেও কি মিলছে না কাঙ্ক্ষিত সমাধান? তার সাথে কি হজম শক্তি নিয়েও ভুগছেন? তবে আজকের এই বার্তাটি আপনার জন্য। আজ আমরা কথা বলবো এক বিশেষ শীতকালীন সবজি নিয়ে, যার বৈজ্ঞানিক নাম ফেজিওয়ালাস ভালগারিস, আর আমরা একে চিনি সিম নামে। যদিও এর আদিনিবাস আমেরিকা, কিন্তু আজ এটি আমাদের ঘরোয়া রান্নাঘরের একটি অমূল্য সম্পদ। সিম কেবল সুস্বাদু নয়, এটি স্বাস্থ্যকর উপাদানেও ভরপুর। এতে রয়েছে প্রোটিন, ভিটামিন এ, সি এবং কে, আর সেই সঙ্গে ক্যালসিয়াম, আয়রন এবং ম্যাগনেসিয়ামের মতো গুরুত্বপূর্ণ খনিজ। পাশাপাশি ফাইবারের উপস্থিতি হজম শক্তি বাড়াতে এবং কোলেস্টেরল কমাতে সহায়ক। তবে এখানেই শেষ নয়, সিমের অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের শরীরকে বিষাক্ত পদার্থ মুক্ত করে, রোগ প্রতিরোধ ক্ষমতাকে করে আরও শক্তিশালী। ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট ইমিউন সিস্টেমকে করে আরও শক্তিশালী। এটি রক্তচাপ নিয়ন্ত্রণ রেখে হার্ট ভালো রাখে এবং ডায়াবেটিক্সের ঝুঁকি কমায়। এর পাশাপাশি সিমে থাকা ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম হাড়ের গঠনকে মজবুত করে। তাই প্রতিদিনের খাদ্য তালিকায় সবুজ সতেজ সিম যোগ করা শুধু পুষ্টিকরই নয়, এটি সুস্থ জীবনধারার প্রতিশ্রুতি দেয়। তাহলে আর দেরি কেন? আসুন প্রকৃতির এই উপহারকে গ্রহণ করে আমরা শরীর ও মন দুটোই সুস্থ ও সতেজ রাখি।